রাজাবাবুকে দেখে চমকে গেল ফুলকি আর রোহিত। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় যে রাজাবাবুর সাথে দেখা করার জন্য তো মরিয়া হয়ে রয়েছে রোহিত আর ফুলকি। তার জন্য একটা টোপও দিয়েছিল। রাজাবাবুর বিশ্বস্ত লোক রবি, সেই ফোন করেছে। রোহিত কথা বলতে থাকে আর বলে, বলুন কি বলতে চাইছেন? তখনই সেই রবি বলে, রাজাবাবু আপনাদের সাথে মিট করতে রাজি হয়েছে। কাল চাউফান নামে একটা রেস্টুরেন্টে পার্টি আছে, সেখানে আপনি আর আপনার বান্ধবী মারিয়া দুজন মিলে চলে আসবেন। আর হ্যাঁ, খুব তাড়াতাড়ি আসবেন। আগেকার দিনের হিন্দি সিনেমাগুলোতে যেভাবে পোশাক পরতো সেরকম পোশাক পরে আসার চেষ্টা করবেন। তখনই রোহিত বলে, thank you. আর একটা কথা, কোনো কোড আছে কি? তখনই রবি বলে, হ্যাঁ, আপনারা গিয়ে বলবেন রিসেপশানে 999, মনে থাকবে তো? রোহিত বলে, হ্যাঁ মনে থাকবে। এরপরে রবি বলে, আরেকটা ব্যাপার আমি যেটা বলে দিচ্ছি, খুব সাবধানে আসবেন, কোনোভাবেই যেন সন্দেহ না করে কেউ। বুঝতেই পারছেন বড়লোকদের পার্টি বলে কথা। আর তখনই রোহিত বলে, রাজাবাবু যে আমার কাছে আসবে সেটা আমি কি করে বুঝবো? তখনই রাজাবাবুর কথাই বলতে থাকে রবি আর বলে, রাজাবাবু এসে আপনার কানের কাছে একটা কোড বলবে, আশা করি আপনি বুঝতে পারবেন, তাই অসুবিধার কোনো কারণ নেই, তাড়াতাড়ি চলে আসবেন। তখনই রোহিত বলে, ওকে, thank you. এরপর তো ফোনটা রেখে দেয়। আর তখনই রোহিত আর অংশুমান চলে এসেছে। রোহিত, অংশুমান আর ফুলকি তখন বলে রোহিতকে, কি ব্যাপার, তুমি কার সাথে কথা বলছিলে? রোহিত বলে, অংশুমান দা, আমাকে ওই রবি ফোন করেছিল আর বলল রাজাবাবুর সাথে মিট করা যাবে, রাজাবাবু কালকেই আমাদের সাথে মিট করতে চাইছে চাউফার নামে একটা রেস্টুরেন্টে। এরপরেই ফুলকি তো খুব খুশি হয়ে যায় আর বলে, দাদাভাই, তার মানে রাজাবাবু টোপটা গিলেছে, আমাদের সাথে দেখা করতে চাইছে, এবারেই তো হবে আসল মজা। তখনই অংশুমান বলে, ফুলকি খুব সাবধান, এত আনন্দ করার মতন কিছু হয়নি, টোপ গিলেছে কি গেলেনি সেটা এখনও বলতে পারবো না, হতে পারে ওটা ওদের কোনো চক্রান্ত, কারণ যতক্ষণ না ঠিকঠাকভাবে সব কিছু হচ্ছে বোঝা কিন্তু খুব ডিফিকাল্ট। এরপরেই ফুলকি বলে, তুমি চিন্তা করো না, যতটুকু কাজ আমরা ঠিক করে করতে পেরেছি বাকিটুকু আশা করি তার থেকেও ভালো করতে পারবো। রোহিত তখন বলে, হ্যাঁ, এই রাজাবাবু কে? কে এই রাজাবাবু যে তোমাকে মারতে চাইছিল? আমাকে জানতেই হবে সবটা। কেন সে এইভাবে অস্ত্র নিয়ে রীতিমতো ছেলে খেলা করছে? কেন পুলিশ তাকে ধরতে পারছে না? সমস্ত আনসারগুলো আমার চাই। মনে মনে ফুলকি ভাবে, আমার কেন জানি না মনে হচ্ছে এই রাজাবাবুর সাথে জামাইবাবুর কোনো পরিচয় আছে, কোনো লেনদেন আছে। তবে কালকেই সমস্ত সত্যিটা সামনে চলে আসবে, আমরা জানতে পারবো কে হলো এই রাজাবাবু যে এত দুর্নীতি করছে। এরপরে অংশুমান বলে, শোনো, বাকি প্ল্যানটা আমি একটু ভেবে তোমাদের সাথে করছি, তবে যা করবে খুব সাবধানে, আর হ্যাঁ, আমাকে অবশ্যই জানিয়ে করবে, মনে থাকবে তো? রোহিত বলে, হ্যাঁ অংশুমান দা, সবটা মনে থাকবে। পরের দিন সকাল হতেই ফুলকি চলে গেছে স্টোরে। সেখানে সুমনদারা এসে বলে, ফুলকি, বৈশাখী অনুষ্ঠানের জন্য মাল স্টক করতে হবে কিন্তু, মনে আছে তো? তখনই ফুলকি বলে, আরে সুমন স্যার তুমি চিন্তা করো না, আমি সবটা করে দেবো। এর মধ্যেই রোহিত চলে এসেছে। রোহিত ফুলকির সাথে কথা বলতে থাকে, তার সাথে সাথে চলে এসেছে তমাল আর পিয়াল। তখনই তমাল আর পিয়াল বলে, শোন না, আমরা একটা দারুণ ইনফরমেশন নিয়ে এসেছি। এই যে চাউফান নামক রেস্টুরেন্টে কালকে একটা অনুষ্ঠান হবে, আর এটা না একটা বড়লোকদের পার্টি বলতে পারিস। তারা মাঝে মধ্যেই এই রকম এক একটা পার্টি রাখে, সেখানে নাচ গান হই হুল্লোড় খেলাধুলা খাওয়া দাওয়া সব কিছু হয়। আমরা একটা নাচের দল সেজে ঢুকে পড়বো। তখনই রোহিত বলে, মানে তোরাও যাবি নাকি? তমাল আর পিয়াল বলে, হ্যাঁ আমরাও যাব। রোহিত তখন বলে, কিন্তু এটা তো রিস্ক হয়ে যাবে, আর তোরাই বা এইরকমভাবে ইনফরমেশন কালেক্ট করতে গেছিলিস কেন? জানিস না জায়গাটা কতটা ডেঞ্জারাস? তমাল তখন বলে, আরে বাবা তোরাও তো কম ডেঞ্জারাস জায়গায় যাচ্ছিস না, আমরা আর কি যাচ্ছি, তোরা তো সব থেকে বেশি যাচ্ছিস, তোরা ওই রাঘব ডেরায় যাচ্ছিস রীতিমতো, রাঘব বোয়ালের ডেরায়। এরপরেই রোহিত বলে, ঠিক আছে, কিন্তু তোরা দুজনা এরকম মাতব্বরি করিস না, আবার কোন বিপদে পড়বি? ফুলকি বলে, কালকে তার মানে নাচ গান হই হুল্লোড় পার্টি সব কিছু হবে, আবার রাজাবাবুকেও ধরা হবে, উফ কী যে ভালো লাগছে সেটা আর কি করে বলবো। এরপরেই তখন রোহিত বলে, ফুলকি তুমি একটু এক্সাইটমেন্ট কম দেখাবে, দেখতে পাচ্ছ এমনি একটা প্ল্যানে রয়েছি, টেনশন করছি, তার মধ্যে এসব শুরু করে দিয়েছে। এরপরেই ফুলকি বলে, বলছি তমাল দাদা একটা গান চালাও তো, স্যারের সাথে নাচটা একটু প্র্যাকটিস করে নিই। এই বলেই স্যারের সাথে নাচ করতে শুরু করে দেয়। আর রোহিত তখন বলে, থামবে তুমি, দেখতে পাচ্ছ একটা সবাই মিলে আমরা প্ল্যান করছি, তুমি এর মধ্যে এই সমস্ত কিছু শুরু করেছো। আর শোনো, ওরা বলেছিল কিন্তু যে হিন্দি ছবিতে আগে যেরকম পোশাক ব্যবহার করা হতো সেরকম পোশাক পরে যেতে, মনে আছে তো? ফুলকি তখন বলে, হ্যাঁ স্যার মনে আছে, আমি আর গোলাবো না, আমার সব কিছু এবারে ঠোঁটস্থ হয়ে গেছে। পরের দিন তাড়াতাড়ি করে সবাই মিলে রেডি হচ্ছে। রোহিত তো রেডি হয়ে গেছে, ফুলকিও রেডি হয়ে গেছে। রোহিত তখন বলে, বাহ তোমাকে তো একদম চেনাই যাচ্ছে না, দারুণ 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 লাগছে। এরপরেই বাকিরা চলে এসেছে, ধানু, তমাল, পিয়াল। তখনই রোহিত বলে, তমাল পিয়াল এখনও সময় আছে, ভেবে দেখ তোরা পারবি তো? ধানু তখন বলে, আরে আমরা পারবো না তো আর কে পারবে, দেখিস দাদাভাই আমরা কত সুন্দর করে সবটা ম্যানেজ করে নিই। রোহিত বলে, কি জানি কি করবি, আমার কিন্তু যথেষ্ট চিন্তা হচ্ছে জানিস তো। এরপরেই চলে এসেছে অংশুমান। অংশুমানও একটা ছদ্মবেশ নিয়ে নিয়েছে, আর অংশুমানকে দেখেও কেউ চিনতে পারছে না। তখনই ফুলকি বলে, দাদাভাই তোমাকে দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে, চেনাই যাচ্ছে না। অংশুমান বলে, হ্যাঁ আমি গেস্ট হিসেবে যাব, ঠিক আছে, তোমাদের কোটটা মনে আছে তো? আর শোনো ভোম্বলও রয়েছে। তখনই রোহিত বলে, আবার ভোম্বলও রয়েছে এসবে? তখনই ফুলকি বলে, স্যার বেশি বেশি লোক গেলেই তো ভালো, যত আমাদের হয়ে লোক যাবে তত তো আমরা মনের জোর পাবো, তাই না? রোহিত বলে, একটু বেশি রিস্ক হয়ে যাচ্ছে না অংশুমান দা? অংশুমান বলে, না না কোনো রিস্কের ব্যাপার না, ভোম্বল ওখানে বাউন্সার সেজে আছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আর সবাই সাবধানে থাকবে। আর রোহিত শোনো, রাজাবাবু তোমাদের কাছে আসলে তুমি পকেট থেকে রুমাল বার করে মুখ মুছতে থাকবে, ঠিক আছে, সেটাই হবে আমাদের কাছে একটা কোড, এটা মনে রেখো। তখনই রোহিত বলে, ঠিক আছে অংশুমান দা, তারপরে তুমি আমাদেরকে ঘিরে নেবে তাই তো? অংশুমান বলে, হ্যাঁ একদমই তাই, আর যা করবে সাবধানে, তাড়াহুড়ো করে ভুল করবে না কিন্তু, এখানে ভুল করলে কিন্তু কোনো শোধরানোর জায়গা থাকবে না। রোহিত তখন বলে, ঠিকই বলেছ, কারণ রাজাবাবুও অনেক ছদ্মবেশ নিয়ে হয়তো এখানে আসবে, অনেক কারসাজি করে হয়তো এখানে আসবে, তাই সবাইকে কিন্তু সাবধানে থাকতে হবে। এরপর রোহিত আর ফুলকি চলে গেছে, আর তারা রিসেপশনে গিয়ে 9990 কোডটা বলেছে, তখনই ওদেরকে ছেড়ে দেয়। আর তখন রবিবাবু এসে বলে, স্যার চলে আসবে এক্ষুনি, চিন্তা করবেন না, ভেতরে গিয়ে বসুন, আর কমিশনের ব্যাপারটা একটু বুঝে নেবেন। তখনই রোহিত বলে, নিশ্চয়ই নিশ্চয়ই কমিশনের ব্যাপারটা বুঝে নেবো, আপনি চিন্তা করবেন না। এরপরেই তখনই মারিয়া বলে, নাচ গানের অনুষ্ঠান হয়েছে বুঝি? এরপরেই রবি তখন বলে, হ্যাঁ সব কিছুর অনুষ্ঠান আছে, খানাপিনা আছে, যান গিয়ে খেতে শুরু করুন। ফুলকির হিন্দি বলা শুনে রোহিত বলে, বাবা ভালোই তো হিন্দি বলতে পারছে, ফুলকির মধ্যে ট্যালেন্ট আছে, চট করে ধরে ফেলে সব জিনিসগুলো, এটাই আমার খুব ভালো লাগে। এর মধ্যেই চলে এসেছে তমাল পিয়ালরা, আর নাচের দল সেজে ঢুকতে গেলে তখনই ভোম্বল বলে, শোনো সাবধানে করো, ঠিক আছে তমাল দাদা, আমি কিন্তু যারা নাচ করে তাদের সমান আবার জানি না, একটু ম্যানেজ করে নিও আর কি। তমাল গেটে ঢুকতে গিয়ে কোড ভুল করে, আর তখনই কোডটা বলে দেয় পিয়াল, আর তারপরে বাউন্সার মানে ভোম্বল বাউন্সার সেজে এসে ওদেরকে ভেতরে ঢুকিয়ে দেয়। অন্যদিকে তমাল আর ফুলকি দুজনা কথা বলতে তাকে ইশারায়। এরপর রোহিতদেরকে ড্রিঙ্কস দেওয়া হয়, কিন্তু রোহিত খায় না। এরপর অংশুমানও ঢুকে পড়েছে। এবারে আসছে রাজাবাবু, আর রাজাবাবুই তো হচ্ছে রুদ্র। এমন করে সেজেগুজে আসছে যে এখনও বোঝা যাচ্ছে না রুদ্রই হলো রাজাবাবু। অন্যদিকে ফুলকি আর রোহিত দুজন মিলে বসে আছে রাজাবাবুকে দেখবে বলে। রাজাবাবু ঢুকতেই তো তারা অবাক হয়ে গেছে আর বুঝতে পারে গন্ডগোলটা কোথায় রয়েছে।